সন্তান হওয়ার পরে সব কিছু যে ভাগ হয়ে যায় এটাই তার প্রমাণ। আমার মেয়ে শপিং করতে গিয়েছে ওর বাবার সাথে। একটা সময় আমি শপিং করতাম সবার জন্যে, আর এখন সেই ভাগটা চলে গেছে সন্তানের কাছে।
তোমার আব্বু কোথায়?
তবে বেশ ভালোই লাগে আলহামদুলিল্লাহ, ওদের খুশি আমার খুশি।
তুমি এই গস কাপড় নিয়ে আসছো নুরাবু, এটা তো আমার না, এরকম জামা আছে এই যেগুলা,
না পছন্দ করছি।
এটা তো আমার আছে সেম একদম।
একই কালার
ওইটা আমার শুধু
সেই বছর দেখছিল প্রথম, পরে গস করে সেগুলো তো বেক্সি ইন্ডিয়ান, এগুলো হচ্ছে বেক্সি। তোমার সে চয়েস করছে এটা।
এটা তুমি পছন্দ করছো?
হুম।
এই যে দেখো,
পার্থক্য আছে, তোমার সাদা না,
এই কাপড়ই।
এই কাপড় একই না তো, এই দেখো কাপড়
পার্থক্য আছে।
পার্থক্য আছে অনেক পার্থক্য।
আমি যেহেতু আগাগোড়ায় ডায়েট করে চলতে পছন্দ করি, একটা সময় কষ্ট হতো ডায়েটটা করা, বাট এখন অভ্যাস হয়ে গিয়েছে। কিন্তু যখন হাজব্যান্ড এই ধরনের লোভ দেখায়, বলুন তো কেমন লাগে? আমি সবসময় আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার মেয়ে যেন অন্ততপক্ষে আমার থেকে লম্বা না হয়। সারা জীবন লম্বু লম্বু শুনতে শুনতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি। আমি চাই না আমার মেয়েকে কেউ ওইভাবে ডাকুক।
কার জন্য? নুদারে সুন্দর ব্ল্যাক না, দেখি তো আমার লাগে কিনা।
হ্যাঁ, তোমার দুই ভাই একসাথে দিলে লাগবে।
তোমার লাগবো
লাগে সুন্দর হয়েছে, দুই ভাই একসাথে দিতে
একদিন দিলে দিবে হয়ে যাবে।
তাদের তারা দিয়েছি দূরেরও লাগবো মনে হয়।
লাফায় লাফায়।
মেয়ে আমার এতটাই লম্বা হয়ে যাচ্ছে যে মেয়ে মানুষের ক্যাটস ওর লাগে না, জেন্টস কালেকশন নিয়ে আসছে বাধ্য হয়ে। কি করার, মাদ্রাসাতে তো ক্যাটস পড়তে হবে। ওর ক্যাটসগুলো মূলত নষ্ট হয়ে গিয়েছে। এবার মেয়েকে বললাম তোমার ক্যাটসগুলো আমাকে দিয়ে দাও, দেখি কেমন হয়, কতটা আমার লাগে। কি বুঝতে পেরেছেন কতটা লেগেছে বলুন তো? বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো নামাজ আর কোরআন শেষ করে নতুন একটা সকালের দেখা পেলাম। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্যে। বেশ অনেক দিন পরে চলে এসেছি আমার এই বাড়িতে। সবাই মূলত জানেন যারা পুরনো ভিউয়ার্স যে বাড়িটা কতটা জঙ্গল হয়ে আছে। গতকালকে এই লোকেরা ঘাসগুলো তুলে নিয়েছে। সবাইকে জুমা মুবারক। আজকে সকাল সকালে আমি সুন্দর করে ক্লিন করে নিব।
যে পাতাগুলো ছোট ছোট দেখছেন সেগুলো শুকিয়ে একদম চ্যাপটা হয়ে গেছে, চুম্পুস হয়ে আছে। তো এগুলো ঝাড় দিতে আরও বেশি কষ্ট হয়, তার জন্য একটা ঠুন্ডা ঝাড়ু নিয়েছি। আমরা গ্রামে ঠুন্ডা ঝাড়ু বলি কাকে জানেন? যখন ঝাড়ুটা ছোট হয়ে যায় সেটাকে মাঝে মাঝে বকার ক্ষেত্রেও বলে থাকি, যার সাথে রাগ হয় তাকে বলে থাকি বকার ক্ষেত্রে ঠুন্ডা ঝাড়ু। তো যাই হোক, সুন্দর করে ক্লিন করে নিব। যারা আগে দেখেছেন, পুরনো ভিউয়ার্স আছেন, তারা বুঝতে পারবেন কি পরিমাণ ঘাস ছিল। এখানে একটা পেয়ারা গাছ ছিল লম্বা করে পড়ে, সেটাও মূলত কেটে দিয়েছি। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। ছায়াতে নাকি ভালো হলুদ হয় আর আদা হয়। আপনাদের কাছে বলছি, যারা আমার প্রিয় আপুরা আছেন, আপনারা প্লিজ আমাকে জানাবেন এখানে কি শীতের যে সবজিগুলো আছে লতা পাতা ঝুলানো সেগুলো লাগাবো, নাকি আদা রসুন তারপর কাঁচা হলুদ সেসব লাগিয়ে দিব। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটাই চেষ্টা করব। আমার এই বাড়িটা হয়তো অনেক ছোট, কিন্তু অনেক ভালোবাসার, অনেক কষ্টের টাকায় কেনা। যাই হোক, এই বাড়ি নিয়ে অনেক ইতিহাস আছে, পাতিহাস আছে, মানুষের জীবনে সবারই থাকে ইতিহাস পাতিহাস। তো সেই ইতিহাসের কারণেই মূলত এতদিন আমি আসিনি, খুব কষ্ট হতো বাড়িটায় আমার আসলে, বাট এখন সেগুলো ভুলে গিয়েছি। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নিয়ে কষ্ট পাওয়া এটা আসলে ডিজার্ভ করি না, তো সেটা মূলত বুঝতে অনেকটা সময় লেগে গিয়েছে। আর এতদিনে অনেক কিছুই লাগাতাম আমি, সবজি বা অন্য কিছু, সেটা করিনি। তো যাদের প্রতি ভালোবাসা আছে তাদের প্রতি রাগ দেখানো উচিত, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের প্রতি রাগ দেখানো এটা বোকামি ছাড়া আর কিছুই না। আয়েশার বাড়ি থাকবে আর সেখানে ফুল থাকবে না, সেটা তো হতে পারে না। তো আমার বাড়ি থেকে মূলত ডাল নিয়ে এগুলা লাগিয়েছিলাম, তো তার মধ্যে দু একটা আছে জবা, অনেক সুন্দর লাগে জবা, বলুন কি সুন্দর লাগছে। এতটা সকালে আমি ঝাড়ু দিতে গিয়েছি তখন এমনটা অবস্থা, আর যখন বেলা হয়ে যাবে তখন ভাবুন কেমন হবে। মাত্র 8-9 মিনিটের ভিডিও আপনারা পান, বাট এই সকালবেলায় আমার কতটা সময় লেগেছে সেটা আর বললাম না। আমি কাজ করতে করতে দোকানটা খুলে নিয়েছে, যাকে আমি ভাড়াতে দিয়েছি সে। ছোট ছেলে আর মেজো ছেলের রুম থেকে টেলিভিশনটা নিয়ে আসছে নূরের আব্বু সিসি ক্যামেরার জন্যে। অ্যাকচুয়ালি কিছুদিন আগে বজ্রপাতে আমার টেলিভিশনটা নষ্ট হয়ে যায়, বড়টা। নষ্ট বলতে টেলিভিশন চলে ঠিকই, কিন্তু সিসি ক্যামেরাটা আর কি অ্যাড হয় না। তো সেই জন্য এখানে টেবিলে রাখা ওদের টেলিভিশনটা, আর মূলত সেই কারণেই বেশিরভাগ সময় আমার ছোট ছেলে এখানেই থাকে, আমার রুমে আঠার মতো লেগে থাকে একদম কন্টিনিউয়াসলি। ও এখানে ইউটিউব এটা সেটা দেখে, ও পড়াশোনার ফাঁকে আর কি। এই যে আমার বড় টেলিভিশনটা সেটাও মুছে নিলাম, এবার মিররটাও মুছলাম ড্রেসিং টেবিলের।
প্রত্যেকটা দিন আমি কষ্ট করে সবটা কাজ আমি করি, সেটা কিন্তু আমার কাজের মেয়ে করে না। আমার ঘরের কাজ আমি কখনো কাউকে দিই না। আমার অনেক বড় বড় দুইটা অপারেশন গিয়েছে, তার মধ্যে দ্বিতীয় অপারেশনটা হলো টিউমারের ছিল পায়ের মধ্যে, হাঁটুতে। সেটা একসময় ইনফেকশনে ফেটে যায় আর তা থেকে ড্রেসিং করতে হয়, আর বাধ্য হয়ে একসময় আমি নিজে ড্রেসিং করি। চামড়াগুলো নিজে নিজে কাটি এবং ওয়াশ করি, প্রতিদিনই এমন চলছে। কিন্তু একটা দিনের জন্য আমি আমার কোনো কাজের মেয়েকে আমি বলিনি আমার ঘরটা মুছে দাও। তো অনেকেই বলে থাকে, এক আপু আমি তাকে বলছি, সে প্রবাসী, সে আমাকে বলছে যে আপু তোমার তো কাজের মেয়ে আছে, তোমার তো প্রবলেম নেই, আমরা তো প্রবাসে থাকি। <laughs> তোমরা প্রবাসে থাকো, হ্যাঁ অনেক কষ্ট তোমাদের, কিন্তু আপু চার চারটা বাচ্চা নিয়ে আমি যে স্ট্রাগলটা করতেছি সেটা আসলে আমার কাছে না আসলে বুঝবা না। তবে আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া, অনেক ধন্যবাদ আল্লাহকে জানাই যে আমি সেটা করতে পারতেছি আমার বাচ্চাদের। আমি তো ভেবেছিলাম আমার অপারেশনের পরে 6 মাস মনে হয় আমার আম্মার বা আমার শাশুড়ির করতে হবে আমার সন্তানদের দেখাশোনা, কিন্তু আনফর্চুনেটলি আল্লাহর রহমতে আমি 28 দিন বিছানায় ছিলাম। 28 দিন পরই টুকটাক উঠে অল্প স্বল্প কাজ আমি করতাম। যখনই আমি বিছানা থেকে উঠেছি আমার ঘরের অবস্থা দেখে আমি হতাশ হয়ে গিয়েছিলাম যে আল্লাহ তুমি কি অবস্থা করেছো আমাকে, আর যার কারণে আমার ঘরের ফার্নিচার সহ সব এলোমেলো। কাজের মেয়ে কাজ করছে, ঘরের মানুষ যারা আছে, আমার দুই আম্মা সবাই কাজ করছে, কিন্তু কি বলুন তো, ঘরের মানুষ যিনি আছেন গৃহিণী, তার যার যার ঘরে সে সে রানী, আর সে বুঝে তার ফার্নিচার, তার জিনিস কোথায় থাকবে, কি করবে। আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু এটা ঘটনা সত্য। যারা আমার বাসায় কাজ করে তারা থোড়ি না ওদের নিজের বাড়ি, ওরা কাজ করবে, ওরা আইনের কাজ করবে ওদের মতো করে। আমার বাসাটা খুব সুন্দর করেই করেছিল নূরের আব্বু। অনেক বড় সড়ো ডাইনিং স্পেস ছিল, কিচেন ছিল, <laughs> ড্রয়িং রুম ছিল। কিন্তু কি বলুন তো, একটা সময় নূরের আব্বু যখন চিটাগংয়ে ছিল, কাজ করতো, তো ঢাকায় গিয়েছিল মেবি 3-4 দিনের জন্য, তখনই আমি ভেঙে একদম সব একদম নিজের মতো করেছিলাম। মূলত একটাই কারণ, সেটা হলো ওই বাড়িতে যে বাড়িটা সকালবেলা ক্লিন করেছি দেখতে পেরেছেন, ওখানে একটা বিল্ডিং করা। ভেবেছিলাম এই বাড়িটা ছেড়ে ওখানে চলে যাব, এখানে কারেন্টের অনেক ডিস্টার্ব, যেহেতু নরসিংদী লাইন।
এই নুহর এই পাশে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝলাম না, হ্যাঁ প্রিয় ভাই হলো ফাহিম ভাই, এমন করতেছে কেন? লজ্জা পাইতেছে, সাথে গেস্ট নিয়ে আসছে না সেজন্য। বিসমিল্লাহ। হ্যাঁ করো, একটা পুরো নাও, খুশির মিষ্টি।
মনে পড়ে।
এটা কোনো কথা?
মনে পড়ে।
আরে ধর।
ছেলে আমার অনেক কষ্ট করছে, ফাহিমের কথা বলছি, একা একা সব জায়গায় মিষ্টি বিলাচ্ছে, নতুন নতুন বাবা হয়েছে।
গেলাম কলম দিই আর ইয়াতে পরে নানুমণি শিবল্যান্ডের একটা ইয়ে দিয়ে দিছে, ছোট জিনিস, ওইটা নিয়ে দিয়া আমি তো শিবল্যান্ডের দিয়া পরে গেছি কলম দিই, তারপরে গেছি গোপাল দিই, পরে আবার বাসায় এলাম। বাসাতে মুহিন বাসায়, সুমেন্টের বাসায়, এদিক দিয়ে বন্ধুর বাসায় শেষ।
রাস্তা ঘুরে আসতেছি।
আমি যে জায়গায় আদা রসুন পেস্ট রাখি সেটা মূলত ডিমের কেস, এটা আপনারা সবাই জানেন, এটাতে ডিম রাখা হয়, কিন্তু আমি আদা রসুন পেস্ট করে রাখি। এই মেজারমেন্টটা রাখলে হয় কি, রান্না করতে সুবিধা হয়, তুলতে সুবিধা হয়। তো যা আমার বরফ হয়ে গিয়েছে সেটা একটা কন্টেনারে রেখে দিচ্ছি। তো দুই কন্টেনারে দুইটা রাখছি, একটা আদার একটা রসুনের। তো এবার রসুন পেস্ট কিছু আছে বেশ কিছুটা, তো সেটাই মূলত আমি এটার মধ্যে সেট করে রাখবো। আপনারাও চাইলে এভাবে রাখতে পারেন, আমি এখন প্রায়শই এভাবে রেখে দিই। তো যা বলছিলাম সেজন্যই মূলত রুমগুলো ছোট ছোট করেছি, যে যদি ওই বাড়িতে চলে যাই তাহলে মাঝখানে যে ড্রয়িং রুমে যেতে দরজাটা সেটা অফ করে দিব, দুই পাশে দুইটা ইউনিট হয়ে যাবে। আমার রুম থেকে বেরোতে দুইটা রুম, মেইন ডোর আর কি দুইটা, তো সেই জন্য মূলত দুইটা ইউনিট করা। যেহেতু এখানে একটা কেসি গেট ছিল যেটা আমি খুলে একদম ওয়াল করে একটা দরজা দিয়ে দিছি স্টিলের, যেহেতু ডাকাতি হওয়ার পর একটা ভয় থাকে সেজন্য মূলত স্টিলের দরজাটা আমার দেয়া। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি ছেলেরা করে বাড়ি, আর তার আগে যদি নুরাবু করে দেয় আমাকে, তাহলে তো আমি মহা খুশি। আপনারা সবাই দোয়া করবেন মনের মতো একটা বাড়ি যেন সেই জায়গায় করতে পারি। স্বপ্ন দেখতে তো দোষ নাই বলুন, সবাই তো স্বপ্ন দেখতে পারে। তা আমি না হয় স্বপ্নটা দেখলাম, এবার বাকিটা হলো নূরের আব্বুর উপর ডিপেন্ড করে বা আমার সন্তানদের উপর, কারা আমাকে সেই বাড়িটা করে দেবে। যদি আমি বেঁচে থাকি তাহলে দেখতে পারবো, আর মারা গেলে তো গেলামই। তার পাশে কিছু জায়গা তো আমিও রেখেছি, সেটার সাথে অ্যাড করা আছে, ফিউচারে যেন বাচ্চারা বলতে পারে না মাও কিছু করেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।